আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
যে গানটি আপনারা শুনলেন, হয়তো গানটি শুনে সেই ছেলেবেলার কথা মনে পড়ে গেছে।
মানুষের ভিড়ে চাপা চাপি দয়াল বাবাই করে
নাচের তালে তালে মঞ্চে হেলে দুলে দয়াল বাবা কলা খাবা গানটি গাওয়া সেই মানুষটিকে কি কখনো দেখেছেন? শুনেছেন কি তার কথা? নিশ্চয়ই না। আজ প্রথমবারের মতো সংবাদ প্রকাশ আপনাদের শোনাবে দয়াল বাবা গাওয়া সেই শৈশব রাঙানো মানুষটির কথা।
কলা খাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে।
আরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, আরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলার দিকে মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছে কলার দিকে মিট মিটাইয়া চাও। এই মানুষ ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। আমি সব সময় একটা জিনিস মনে করছি, সেটা হলো আনকমন কিছু করতে হবে, যে মানুষের মনে জায়গা করতে হলে এমন কিছু করতে হবে যে মানুষ এটাকে যেন নতুনভাবে কিছু আমাকে যেন অ্যাকসেপ্ট করে এবং মানুষ আমাকে নিয়ে টল করুক আর যাই করুক, মানুষ বিনোদন যেন এমনই হয় যে মানুষ অন্য কেউ করতে পারবে না বা অন্য কেউ ভাবতে পারবে না, এমন কিছু আমি করতে চাই সবসময়। আমার শুধু দয়াল বাবা গান না, আমার প্রায় 15 বছর পরে আবারও করেছি শ্বশুরবাড়ি থেকে ছাতা চুরির গান। শিল্পী খুলনার আঞ্চলিক শিল্পী গুরুপদ, তার একটি গানে পারফরমেন্স করেছি এবং দয়াল বাবা থেকে আপডেট এবং আনকমন। এটা আমার শ্বশুরবাড়ি থেকে চুরি করে আনা ছাতা এবং আনকমন গেট আপ, দয়াল বাবা থেকে একটু আপডেট এবং ব্যতিক্রম। এবার আমার এই গানটা আর অন্য কেউ করতে পারবে না, গান করতে পারবে কিন্তু আমার এই গেট আপ দিয়ে কেউ করতে পারবে না। আমার যখন দয়াল বাবার একটু গেট আপ চেঞ্জ ছিল, ঠিক ওইটাও তাই। জামা লুঙ্গি সবই যাক, ছাতা আমি ফোটাবো না, এটা আমার শ্বশুরবাড়ি থেকে চুরি করে আনা ছাতা। শ্বশুরবাড়ি গেছে, মনে করেন একজন গেছে, তো সে শ্বশুরবাড়িতে শ্বশুররা খুব কিপটা, কোনো জিনিস সহজে দিতে চায় না। তো জামাই মনে করতেছে তাহলে অন্তত কিছু না নিলে একটা ছাতা, বর্ষার সময় তো একটা ছাতা ওই চুরি করে নিয়েই মূলত তারপরে ছোটো শালি দেখে ফেলবে। তো ছোটো শালি তখন দেখে ফেলবে, তখন ছোটো শালিকে বলবে এবার তোমার মজা দেখাবো, এরকম নিয়ে বিভিন্ন কথা দিয়ে মোটামুটি সাজানো। শিল্পীর নাম গুরুপদ দা, উনি খুলনা বেতারের একজন শিল্পী, তার গানেই মূলত পারফরমেন্সটা করছিলাম। আর আমি এখন পারফরমেন্স করি এবং অনেক বেশি করি সারা বছরই। করোনা একটু প্রবলেম ছিল, তারপর থেকে করোনার মধ্যে অনেক অনুষ্ঠান করেছি সারা বাংলাদেশে এখনও পর্যন্ত। তারপর বিভিন্ন সার্কাস, বিভিন্ন কনসার্ট, জাদু প্রদর্শনী যে প্রোগ্রামগুলো হয়, বাণিজ্য মেলা, বিভিন্ন শিল্প বাণিজ্য মেলা, বিভিন্ন মেলাতে আমি পারফরমেন্স করি এবং বিভিন্ন গায়ে হলুদ, বিয়ের অনুষ্ঠানও বড় বড় প্রোগ্রামে আমাকে অনেকে ডাকে। আর বিশেষত জাদু শিল্পী যারা আছেন তাদের জন্যে কিন্তু আমরা মোটামুটি অনেক ভালো একটা জায়গায় আছি আমি, তাদেরকে ধন্যবাদ। বাংলাদেশের জাদুশিল্পী এস রহমান, উনি আমাকে আমেরিকাতে নিয়ে গেছিলেন 2012 সালে। তারপর থেকে আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে বাউল সঙ্গীত এমনই একটা সঙ্গীত, বাউল সঙ্গীত থেকেই সৃষ্টি সমস্ত গানের, যেটা যেমন গানের প্রাণ গিটার বা তবলা বলে, যেমন কিছু মিউজিক আছে, যেমন গানের প্রাণ, এগুলা লাগবেই, আর হারমোনিয়াম। আর বাউল সঙ্গীত থেকে এই গানের সৃষ্টি, মানে এই বাউল সঙ্গীতের থেকে এই গানের সৃষ্টি একটাই কারণে, বাউল সঙ্গীত সারা বিশ্বে বাঙালি জাতি যারা আছেন তাদের মনে প্রাণে ভালোবাসার জিনিস হলো বাউল সঙ্গীত, আর এখান থেকেই সৃষ্টি সমস্ত গানের। তো মঞ্চে যখন আমি প্রথমে উঠি তখন একটা কথা বলি, আজকে যা কিছু হবে মেয়েদের বিরুদ্ধে হবে, যেসব মেয়েরা ছেলেদের কষ্ট দেয়, আমার সোনার ভাইদের কষ্ট দেয়, কী বারে, ঠিক তো? দর্শক ভাইরা যারা থাকেন তারা খুবই মজা পায় এবং খুবই আনন্দ হয়। তারপরে মনে করেন দুই একটা কথা মেয়েদের বিরুদ্ধে একটু বলি, কারণ আসলে মজা দেওয়ার জন্যে। যেমন আমি দয়াল বাবা, আমাকে নিয়ে একটা কৌতুক করি। আমি দয়াল বাবা একদিন আমার আস্তানায় বসে আছি, হঠাৎ করে একজন এসে বলছে, বাবা আমার পাঁচটা মেয়ে বিয়ে দিতে পারছি না, আমি একটু নির্ঝামেলা হতে চাই। তখন আমি বললাম, যা বাড়িতে গিয়ে একটা মোবাইল কিনে আয়। মোবাইল কিনে আসলো। তখন বললাম, এটা কি ভাইরা মোবাইলের যুগ না? তখন দর্শক ভাইরা বলছে, হ্যাঁ হ্যাঁ এটা মোবাইলের যুগ। তখন বললাম, ফু দিয়ে বললাম, এই নে মোবাইলটা, তোর বড় মেয়ে জরিনার কাছে দিবি, 2 দিন পর প্রেম করে ভেঙে চলে যাবে, কি ভাই তাই না? দর্শক বলবে হ্যাঁ হ্যাঁ। তারপর সকিনার কাছে দিবি, সেও প্রেম করে ভেঙে চলে যাবে। এরকম করতে করতে মোবাইলটা যখন তোর বোর কাছে দিবি, সবার শেষে তোর বোর কাছে দিবি, তোর বউও ভেঙে চলে যাবে, তুই নিজ ঝামেলা হয়ে যাবি। আসলে মজা তো, বুঝছেন, এটা তো আসলে ক্যামেরার সামনে করা ঠিক না, মঞ্চে একরকম আর এখানে বসে একরকম, এটা তো গল্পের মধ্যে বললাম। তারপর আমার একটা কথা বলি, তো সুপ্রিয় দর্শক, কেউ কখনো খাটো মেয়ে বিয়ে করবেন না, কারণ খাটো মেয়ে বিয়ে করলে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। খাটো মেয়ে বিয়ে করলে সারা জীবন মাথা উঁচু করে কথা বলবে, তো কি সম্মান নষ্ট হবে না? আর আমার সে এক হাত মেয়ে লম্বা মেয়ে বিয়ে করবেন, সারা জীবন মাথা নিচু করে ছাদের মাল ঝাড় দেওয়া যাবে। উমা। আমার ইন্ডিয়াতে জন্ম, ইন্ডিয়া কলকাতা মধ্যমগ্রাম, শ্রীপুর গ্রামের নাম। এবং আমার বাবা মা ওখানেই আমাদের লেখাপড়া, প্রায় এসএসসি পাশ করে তারপর বাংলাদেশে আসছিলাম। এখানে এই জনপ্রিয়তার কারণেই বাংলাদেশে থেকেই গেছি। আসলে ওপার বাংলাতে যথেষ্ট পরিমাণে জনপ্রিয়তা ছিল এবং এখানেও, শুধু এখানে না, সারা ওয়ার্ল্ডেই বিভিন্ন দেশে, কিন্তু বাংলাদেশে মানুষের ভালোবাসাটা পেয়ে আমি আর লোভ সামলাতে পারলাম না, তো এখানেই থেকে গেলাম। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।